তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকের ব্লগটা আমার ছেলে শুরু করেছে, কারণ ও আমার আগে রেডি হয়ে গেছিলো, তাই ও গিয়ে ব্লগ করছিল, ভিডিও করছিল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো, আমিও খুব ভালোই আছি। তো আজকের ব্লগটা হচ্ছে ছট পুজো নিয়ে। তো আমাদের পাড়ায় একটা কাকি আছে, কাকিরা ছট পুজো করে, তো সেখানেই যাবো। এই জন্য বিকেলবেলা খাওয়া টাওয়া করে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ছট পুজোর জন্য। দেখো এখানে কাকি এখন নমস্কার করে তারপরে যা বেরোবে। তো চলো যাওয়া যাক।
फुल दिख रहा। हम्म ऐसा नहीं खोलो ऊपर।
তো আমরা যাবো হচ্ছে গাড়ি করে, তা গাড়িতে উঠে পড়েছি, এখন যাচ্ছি সেখানে ছট পুজো হবে, আমরা যাবো এই ব্রতচারীর মাঠে। তো চলো যাওয়া যাক, চলো দেখিয়ে দিই গাড়ির ভিতরে আমরা কে কে আছি। এটা আমাদের একটা পাড়ার ননদ, আমাদের কাকু কাকিমা, সবার সঙ্গে আমি খুব আনন্দ করে করে যাচ্ছিলাম। তো চলো দেখো এখন এর মধ্যে চলেও এসেছি মাঠে, খুব একটা দূরে ছিল না, তাই মাঠে এসে এখানে প্রথমে গাড়িটা পার্কিং করে নেওয়া হলো। তো চলো এবার তোমাদের চারপাশটা ঘুরে দেখাই কেমন। দেখো এখানে কাকিরা এসে সব কিছু গুছিয়ে নিচ্ছে, তার এই পুজোটাতেই ছট পুজো করা হবে। তো তোমরা কে কে ছট পুজোর সময় যাও আর কার কার ঠেকুয়া খেতে ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও। এদিকে পুজো হচ্ছিলো আর আমরা তাই একটু চারপাশটা ঘুরতে গেলাম। তো ছেলে আইসক্রিম দেখে আইসক্রিম খাবে বলে বায়না করছিলো, তো ছেলেকে তারপরে একটা আইসক্রিম কিনে দিয়ে আমরা পুকুরের চারপাশটা ঘুরতে গেলাম, খুব ভালো লাগছিলো দেখতে। তারপরে আমি আর কাকি এসে আবার এক জায়গাতে একটু চা খেলাম, চাটা খেয়ে আবার গেছিলাম পুজো দেখতে। তো চলো তোমাদের পুজোটা দেখাই আবার। তো দেখো এখানে পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে, কাকু এখন সব কিছু গুছিয়ে নিয়ে আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আমরা সবাই তারপরে আবার গাড়ির কাছে চলে এসেছি, কারণ গাড়ি করে আবার যাব তাই।
হয়ে গেছে, এখন আমরা যাব বাড়ি। So tata.
তা এখন ভোর প্রায় সাড়ে চারটে বাজে, আর আমরা সব আবার সকালবেলায় যাবো কাকিদের ওইখানে পুজোর জন্য। তো তাই বেরোবো।
ওই বাজি ফাটলো।
তা এখানেও আমার দেওরগুলো সব বাজি ফাটাচ্ছিলো। বাজি টাজি ফাটিয়ে আমরা আবার সেইখানেই চলে এসেছি যেখানে আমরা কালকে বিকালে পুজো দিয়েছিলাম। তো দেখো সকালবেলা সবাই স্নান টান করে রেডি হয়ে আবার চলে এসেছি এখানে। সকালবেলাটা খুব ভালো লাগছিলো দেখে, আর এত লোক দেখে তো আরোই ভালো লাগছিলো। তো তোমরা কে কে সকালবেলা ছট পুজো দেখতে গেছো প্লিজ কমেন্টে জানিও। আর এখানে দেখো প্রদীপগুলোকে জ্বালিয়ে রেখেছে, এত সুন্দর লাগছে দেখতে, মানে খুবই সুন্দর লাগছে। তো আমরা এখন সবাই সূর্য ওঠার অপেক্ষা করছি, কখন সূর্য উঠবে, আর সূর্য উঠলেই তারপরে পুজো শুরু হবে। তো এখন সেই অপেক্ষায় আমরা সবাই এগুনছি। তো চলো আবার আমরা একটু চারপাশটা ঘুরে আসি, কারণ চারপাশটা ঘুরেও একটু দেখে আসি সকালবেলায় কেমন লাগে, আর তোমাদেরও দেখাই। তো চারপাশটা ঘুরতে ঘুরতে উঠে দেখলাম সূর্যও উঠেছে প্রায়। আর সকালবেলা সূর্য ওঠা দেখতে কার না ভালো লাগে, তোমাদের কার কার সূর্য ওঠা দেখতে ভালো লাগে প্লিজ আমাকে কমেন্টও জানিও। তারপরে সূর্য ওঠা দেখলাম, চলো তোমাদের একটু সূর্য ওঠার মুহূর্তটা দেখাই। কাকির পুজো দেওয়া হয়ে গেছে, তাই এখন কাকিকে সবাই আমরা এক এক করে প্রণাম করে নিচ্ছি। তো চলো দেখো। তা আমাদের এইবারের মতো পুজো শেষ, তো আবার আরেক বছরের অপেক্ষা, আবার যেন সামনের বছর আসতে পারি। তো তারপরে আমরা এখন বাড়ি যাব। তারপরে কাকি একটু আমাকে টিপ পরিয়ে দিল, তো আমাকে টিপ পরে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।